আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বাইশে সেপ্টেম্বর রাতের মধ্যে ধেয়ে আসতে চলেছে ভয়ানক বৃষ্টি বলয়। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আগামী চব্বিশ সেপ্টেম্বর বুধবার বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এতে প্রভাব থাকতে পারে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত টানা সাত দিন। উপকূলীয় অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং অতিবৃষ্টির ফলে ডুবে গিয়েছে গ্রামের খালবিল, কৃষকের ব্যাপক ক্ষতি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ছয়টার দিকে বাংলাদেশে আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার খবর। প্রথমে দেখতে পাচ্ছি ঢাকা, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, ধামরাই, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, মুকসুদপুর, ফরিদপুর, গোপীনাথপুর, এদিকে মোহনা, নরসিংদী এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে মাদারীপুর, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই অঞ্চলগুলোতে সকালের দিকে পরিষ্কার রয়েছে আকাশ। এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে কলাপাড়া, এদিকে পাথরঘাটা এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খোয়াই, নাসিরনগর এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, ধর্মনগর, কমলগঞ্জ, কুমারঘাট, হাবিবগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। দর্শক, এদিকে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, পাঁচবিবি, এদিকে বিরামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে লালমনিরহাট, রংপুর, জলঢাকা এদিকে আকাশ কোনো কোনো জায়গায় মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে পাঁচবিবি, আক্কেলপুর, পাটনিটোলা, আদমদিঘি, এদিকে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পুটিয়া, ভেড়ামারা, পাবনা এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বেটনশাল, নাগরপুর, এদিকে সেবালয়, পাংশা, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, এদিকে বালিয়াকান্দি, মাগুরা, এদিকে কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, বেলা বাড়ার সাথে সাথে দুপুর বারোটার দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলোনিয়া, আগরতলা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোর আকাশ পরিষ্কার রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। এদিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, সিলেটগঞ্জ, ছাতকবাজার, এদিকে জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলগুলোতে দুপুর বারোটার দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, জলছত্র, বেটনশাল, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বাহাদুরবাদ, চর রাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, বালুরঘাট, পাটিটোলা, এদিকে দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, এদিকে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বালুরঘাট, মাটিটোলা, এদিকে পেরশা, গোমস্তাপুর, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, লালপুর, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, ভাঙ্গুড়া, এদিকে পাবনা, ভেড়ামারা, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহুটা, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর প্রত্যেকটা আকাশে কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে টুঙ্গিপাড়া, গৌরনদী, এদিকে খুলনা, বাগেরহাট, মংলা, জিয়ানগর, কাউখালী, মঠবাড়িয়া, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর প্রত্যেকটা অঞ্চল আকাশ কিন্তু দুপুরের দিকে পরিষ্কার রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এদিকে ঢাকা, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, বেটনশাল প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, দুপুরের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, বিকেলের দিকে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাট, এদিকে মংলা, অভয়নগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গা হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে রায়পুর, এদিকে হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, মোহনা, ঢাকা, দোহার, ধামরাই, ফরিদপুর, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে আকাশ হালকা মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বিকেলের দিকে। এদিকে হাজীগঞ্জ, রায়পুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এদিকে কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বিকেলের দিকে। এদিকে আগরতলা, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংডু, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, এটা হাটহাজারী, চট্টগ্রাম, রসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় চার পাঁচ মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, চরখাই, বড়লেখা, জৈন্তাপুর, জকিগঞ্জ এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, বাহাদুরবাদ, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বেটনশাল, নগরপুর এদিকে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় বিকেলের দিকে এক দুই মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে বালুরঘাট, পাঁচবিবি, পাট্টিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, মোহনপুর, এদিকে রাজশাহী, ডেম ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর এদিকে কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে বনগাঁ, হাবড়া, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে কোনো কোনো জায়গায় এক দুই মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সারা দিনের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।